নমস্কার, বর্তমানে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি স্বরলিপি। আজ আমরা যেখানে রয়েছি সেই জায়গাটা বাঙালির জন্য খুব স্পেশাল। জুলাই মাস চলছে, জুলাই বৃষ্টির মাস, জুলাই বাঙালির মন কেমনেরও মাস। উনিশশো আশি চব্বিশে জুলাই প্রয়াত হন মহানায়ক উত্তম কুমার। আজ আমরা ভবানীপুরে তাঁর বাসভবনে এসেছি। পঁয়তাল্লিশ বছর দীর্ঘ সময়, কিন্তু বাঙালি আজও উত্তমময়।
রাজা সাজতে আমি আর চাই না, আমাকে তোমরা ছেড়ে দাও। যেখান থেকে এসেছি সেইখানেই ফিরে যাই। বুদ্ধিমান লোকেদের একটাই খেলা আছে, সেটি হলো দাবা। বাংলা ছবি দেখার কত পেশ নেই বোধ হয়। তারপর সর্ব অঙ্গের কুশল তো। কি ব্যাপার, আমাকে চিনতেই পারছে না মনে হচ্ছে। পুরুষ মানুষের চরিত্র কখনো খারাপ হয় না। খেলার মাঠে যাচ্ছ দাঁড়িয়ে লোকেরা চিরকাল ক্যামেরাতেই বল। আপনাদের কাছে আমি সেই ছোটই আছি। কত অভিনয় শিখেছি বলুন তো আপনার কাছে? হ্যাঁ, সে স্টারে, এমপিতে, মনে পড়ে? আশীর্বাদ করুন যাতে আপনাদের ভুলে না যায়।
উত্তম কুমারকে নিয়ে নানা মানুষের নানা অভিজ্ঞতা, কিন্তু আজ আমাদের সঙ্গে যারা রয়েছেন তারা একেবারে পারিবারিক উত্তমকে চিনতেন। তারা উত্তম কুমারের দুই পুত্রবধূ সুমনা চট্টোপাধ্যায় এবং মহুয়া চট্টোপাধ্যায়।
নমস্কার।
পারিবারিক বৃত্তের বাইরে শ্বশুরমশাইকে নিয়ে খুব যে তারা কথা বলেন তেমনটা নয়, তবে তাদের দেখা উত্তম একেবারে আলাদা, অন্য সকলের থেকে আলাদা। আজ উত্তম স্মরণে তেমনই কিছু স্মৃতি তাদের কাছ থেকে আমরা শুনব। প্রথমেই তো আমি যেটা জানতে চাইবো, শ্বশুরমশাইকে কি নামে সম্বোধন করতেন, কিভাবে ডাকতেন, মানে একটা স্পেশাল নাম ছিল?
শ্বশুরমশাই বলে না, বা এখানে না ওনাকে সবাই বেশিরভাগ মানুষই আহ ধরো ছেলে, ওনার ওনার ছেলে থেকে শুরু করে যারাই, মানে ওর বা ওর ওর বন্ধুরাও, মানে আহ ওনার ছেলের বন্ধুরাও সবাই বাবি বলেই ডাকতো। তেমন যেমন আহ এখানে শুধু মানে আমার দুই ননদ, তরুণ কুমারের মেয়ে, কুমার মেয়ে, ওরা যা যান বলতো, বাদকে মানে সবাই বাবা স্থানীয় যদি কেউ হতো তো বাবি বলেই ডাকতো। মানে মেয়ে আর বাবার ছেলের বোন, মানে ওনার ওর বন্ধুরা কেউ মেসোমশাই, কেউ বাবি, মানে আর আমরা তো বাবি বলেই ডেকে এসেছি সবাই। কারণ বাবিটা বলার কারণ একটা আছে, ছোট থেকে ও মানে ওনার ছেলে ওনাকে বাবি বলতো, উনিও ওর ছেলেকে বাবি বলতেন।
মানে ওরা দুজনে দুজনকে বাবি বলে ডাকতো, সেই থেকে বাবি নামটাই আমরা জেনে এসে। এবং বাবি, কিন্তু আমি তো আগে ছোটবেলায় তো বাবি বলতাম না, আমি উত্তম কাকুই বলে ডাকতাম।
আপনার তো দেখা একেবারে ছোট থেকে এবং এই বাড়িতে ছোট থেকেই যাতায়াত, তো একটু বলুন না কিরকম দেখেছেন?
হুম, একদম। প্রথমত আমার জন্মের ধরো তিন তিন সাড়ে তিন চার বছর বয়সে আমি স্কুলে ভর্তি হই। স্কুলে মানে তখন ইউনাইটেড মিশনারিতে আমি ভর্তি হই। আমার বাবা তখন এখানে তোমার বর্ধমান মেডিকেল কলেজে ডাক্তারি, মানে ওনাকে বাইরে পাঠিয়ে দেওয়া হয়, মানে কলকাতা উনি আগে এনআরএস এ ছিলেন, এনআরএস থেকে মানে তখন তো ইন্টার্নশিপ করা হতো, তো ইন্টার্নশিপ করতে করতে বাবাকে বাড়ি বাইরে পাঠিয়ে দেওয়া হতো, তখন বর্ধমান চলে যান। তো বর্ধমানে ওখানে গিয়ে তো বাবাকে রেগুলারাইজ বর্ধমানে যেতে হতো। তাই তখন একটা, এখন আর এগুলো তো নেই, তখন একটা লোকাল গার্জেন একটা লিগাল গার্জেন, এটা দুটো মেনশন করতে হতো। অ্যাজ এ লোকাল গার্জেন তো মানে লিগাল গার্জেন আমার বাবা, এবার লোকাল গার্জেন কে হবে? লোকাল গার্জেন তো তাকে ডাকলে দরকার নেই, কিন্তু একটা কেউ তাকে লোকাল গার্জেন থাকতে হয়। আর তখন ইউনাইটেড মিশনারি স্কুল খুবই মানে কঠিন স্কুল, খুব কড়া স্কুল ছিল। তো তখন বাবা সবাই বললো কি হবে কেউ না, এমন একজন হতে হবে যে মানে নিউট্রাল, মানে সেই আর কি, মানে কোনো দিক দিয়ে হবে না, সব যখন হবে একবার জাস্ট ওনাকে খবর দেওয়া। তখন বাবাকে বাবাই বললেন যে ঠিক আছে তুই চিন্তা করিস না, তুই তো বাইরে থাকবি, আমি আমার নামটা দিতে পারিস। বলছে ভুল করছিস, তোকে তো যেতে হবে, যদি বললো কিছু হবে না, দিয়ে রাখ আমার নামটা যদি অসুবিধা। তো সেই ক্ষেত্রে ওনার লোকাল গার্জেন হিসেবে ওনার নামটা আমার স্কুল ফর্মে ছিল।
আপনার বাবাও তো স্বনামধন্য মানুষ এবং উত্তম কুমারের পারিবারিক বন্ধু ছিলেন।
অদ্ভুতভাবে ওনাদের জন্ম সাল এক এবং তারিখ মোটামুটি দুদিনের তফাৎ। বাবি জন্ম থার্ড সেপ্টেম্বর উনিশশো ছাব্বিশ, বাবার জন্ম থার্ড সেপ্টেম্বর এই ফিফথ সেপ্টেম্বর উনিশশো ছাব্বিশ।
আচ্ছা।
ওনাদের পৈতে হয়েছিল একই দিনে, একই দিনে দুজনের প্রকার, যেহেতু একই বয়সী, তখন তো একটা নিয়ম ছিল পনেরো বছর হয়ে গেলে প্রায়শ্চিত্ত করতে হতো।
ও আচ্ছা।
আর দুজনেই মানে ব্রাহ্মণ, খুবই গোড়া ব্রাহ্মণ ঘরের ছেলে, বারো তেরো বছর, তেরো বছর নয় তো এগারো, দুজনের পৈতেই একই বছরে হয় এবং একই দিনে পৈতে হয়, যার জন্য ওনারা কেউ কারোর পৈতেতে নেমন্তন্ন খেতে আসেননি। কিন্তু খুব মানে ওনাদের এত দুঃখ হয়েছিল যে আমি খেতে পারবো না তোর জন্ম পৈতেতে। দুজনে দুটো গিফট এক পেয়েছিল।
ও।
তখনকার দিনে অদ্ভুত ভাবে একটা না রূপোর এরকম দোয়াত দিত, দেখেছো কিনা জানি না, তখন কালি ওই ডুবিয়ে ডুবিয়ে পেন্টে এ জাস্ট এরকম একটা দুটো নৌকা, রূপোর নৌকো দুটো পেয়েছিলেন।
হুম।
একটা ব্ল্যাক কালির কাঁচের ইয়ে থাকতো রূপোর মধ্যে, একটা ব্লু কালির থাকতো, আর সঙ্গে একটা রূপোর পেন। সেম দুটো গিফট ওনারা দুজনে পেয়েছিলেন।
এবং বাবার নামের সঙ্গে বোধহয় সেইটা মিলিয়ে আপনাকেও ডাকতেন উত্তম কুমার।
বা সেটা তো ঘটনাই ছিল। আমি আহ উনি ফোন করলে না মানে একটু বাবাকে, মানে সবসময় বাবাকে ওনার প্রয়োজন হতো, সে কিছু ভালো কথা মন্দ কথা বা কোনো ঝামেলা হলে বা কিছু বিপদে পড়লে বা অসুস্থতা তো ছেড়েই দাও, প্রত্যেক দিন এসে প্রেশার চেক আপ করানো এ করানো সে তো আছেই, কিন্তু কোনো সাজেশন নিতে গেলেও বাবার বাবার কাছ থেকে নিতেন। সেরকম একদিন হঠাৎ, তখন প্রায় বাবা ঢুকেছে সবে, বাবা তো মানে মোটামুটি কলকাতা ভবানীপুরে তো, তাহলে এখন তো আর কেউ কোনো ডাক্তার কারুর বাড়ি যায় না, তো তখন বাবা মানে রাত্রি দুটো আড়াইটে অব্দি বাবাকে বাবার কল আসতো। বাবা সবসময় বলতো পাড়ায় কে ঘোরে, একটা লেডি কুত্তা আর একটা হচ্ছে লালমোহন মুখার্জি, মানে সারা রাত্রি ফিরেছে। তো বাবা ফিরেছে বারো সাড়ে বারোটায়। তো বাবা ভীষণ বই পড়তেন, ডাক্তারি বই প্রচুর পড়তেন, মানে নতুন আধুনিক কি ওষুধ বেরোচ্ছে বা কি তার চিকিৎসা পড়তেন। পড়ছেন এরকম হঠাৎ, তখন আমিও পড়তাম রাত্রিবেলা একটু জেগে, আমার একটু অভ্যাস ছিল রাত জেগে পড়া, কারণ আমরা জয়েন্ট ফ্যামিলি থাকতাম, সারাদিন এত লোকজন আসা পড়তে পারতাম না। পড়ছে হঠাৎ ওই সাড়ে বারোটা নাগাদ একটা ফোন, আর তখনকার দিনে সাড়ে বারোটায় ফোন মানে আমার বাবার পেশেন্টের ফোন। ফোনটা তুলেছি, ফোনটা তুলে বললো, হ্যাঁ রে তুই এখনো জেগে আছিস লেলুর বেটি? আমি বলছি হ্যাঁ। কে? তো বললো আমি, বুঝতে পারছিস না? তখন তো বুঝতে পারছি ভাবি। হ্যাঁ হ্যাঁ বলো। বললো তুই কি করছিস এত রাত্রে? আমি পড়ছি। কেন আহ সকালবেলা পড়িস না? আমি সকালে হয় না, বাড়ির অসুবিধা হয়, তো রাত্রিটা আমার সেফ না। ঠিক আছে ঠিক আছে, বাবাকে একটু দে তো। ওই সেই থেকে উনি আমাকে লেলোর বেটি বলেই ডাকতেন। আর আমার মাকে একটা অদ্ভুত নামে ডাকতেন, যেটা উনিই দিয়েছিলেন, দেবীদা। মানে
মায়ের নাম ছিল দেবী।
হ্যাঁ, মায়ের নাম ছিল দেবী। তো সবসময় মাকে বলতো যে তুমি আমাদের বন্ধু, তুমি যেমন লালুর বউ ঠিকই, কিন্তু তুমি আমাদের বন্ধু। ও দেবী দিয়েছিল বৌদি তো দেবীদা। তো যার জন্য মা গৌরী দেবী দুজনের নামই হয়ে গেছিল ইন্ডাস্ট্রিতে ঢুক, মানে ধরো যখনই যেত মামি তখন সবসময় মাকে সঙ্গে নিয়ে যেত, বা কেউ না কেউ তো সঙ্গে থাকতোই। তো মা থাকলে বলে এই গৌরী দেবী এসে গেছে, মানে দুজনের নামটাই এমন ভাবে হয়েছে।
আচ্ছা, দুই বন্ধু গৌরী এবং দেবী, আচ্ছা, সেটা একসঙ্গে ওইভাবে উচ্চারিত হতো।
হ্যাঁ দেবী, হ্যাঁ সে গৌরী দেবী, হ্যাঁ।
আপনার কাছে আসি, আপনার বিয়ের পর ওনাকে দেখা, বাড়িতে মানুষটি কেমন ছিলেন?
আমি দেখেছি ওনাকে মানে ভীষণ <clears throat> বাইরে একটা আলাদা, সেটা সিনেমা দেখেছি সিনেমাতে, কিন্তু বাড়িতে উনি একদম আলাদা। মানে বাড়িতে উনি মানে এসেই কেমন আছেন জিজ্ঞেস করতেন, শুটিং থেকে এসেই জিজ্ঞেস করতেন কেমন আছো। তারপরে উনি একদম মানে কি,
আপনাকে কি বলে ডাকতেন?
আমাকে বৌমা,
আচ্ছা,
মানে উনি একদম কি বলবো মানে কেমন আছে, তারপরে এমনি গল্প টল্প করতেন, সবার সঙ্গে কথা বলতেন, মামির সঙ্গেই কথা বলতেন বেশি। আমি তো ভয়ে ভয় পেতাম, মানে ওনার একটা মানে পার্সোনালিটি এমন ছিল।
ওর এরকম কথাতেই বলছি, একদিন সবাই আমরা সন্ধ্যেবেলা উপরেই গল্প করছি। আর ওর তখন সবেই বিয়ে হয়ে এসেছে আর কি। আমি বলছি তাও আমাদের শিবরাত্রি ছিল না, শিবরাত্রি শিবরাত্রি ছিল, শিবরাত্রি ছিল তো হয় না, শিবরাত্রির দিন শিব পুজো ভেঙে ঘোল টোল খাওয়া টাওয়া হয়, কিছু খাওয়া দাবো, ফল টল খাবো, সবাই কুট কোটা মানে ঠাকুররা সব কুটে টুটে নিয়ে আসছে একদম।
আচ্ছা
ইন the mean time বাবাই হঠাৎ ওপরে এসছেন, এসে আমাদের সিঁড়ি দিয়ে উঠে হল ঘরে ঢোকার একটা দরজা আছে, বললে বিশ্বাস করবে না, একটা টকটকে লাল গেঞ্জি আর সাদা, একদম মানে একদম সাদা ধপধপে সাদা একটা, তখন সবাই সবাই বেল বটস প্যান্ট উঠেছে। আমি বলেছিলেন যে বড়বাবু এলে নিচ থেকে একটা বেল মেরে, আর বেলের একটা স্টাইল ছিল বাবি, বাবি একবার বেল মারতেন না, ঘ্যাঁক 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 বলে তিনবার বেল মারতেন।
আচ্ছা, বোঝা যেত উনি এসেছেন।
বসে ওটা উনি এসেছেন বসে, সেদিন বেলও বাজেনি, কিছুই হয়নি, বাবি উপরে উঠে এসছে। আর সবাই না হা, মানে ধরো আমি ও সবাই বসেছে, সবাই দরজার দিকে তাকিয়ে হা, মানে মুখটা বন্ধ হচ্ছে না, এবং আমরা কেউ বলতেও পারছি না কি হ্যাঁ ভেতরে সবাই, কেউ কিচ্ছু বলছে না। আর মামি তো ভীষণ নর্মাল, মামি আর ওনার হাজবেন্ড ওনার কাছে তো নর্মাল হবেই। আমাদের দিকে বলে, কি ব্যাপার ওরম ভাবে দেখছিস কেন, কি হলো তুমি বাদ দরজায় দাঁড়িয়ে আছো কেন, ভেতরে এসো, এটা কিসের উৎসব হচ্ছে? তা তখন মামি বললো আজকে শিবরাত্রি তো। ও আজকাল শিবরাত্রির উৎসব হয়?
যেটা আমি সিনেমায় দেখেছি, সেটা আমি সত্যিকারে দেখেছি, সেটাতেও আমার মানে মানে এ লাগতো যে আমি এটা অ- অবিশ্বাস্য লাগতো, মানে আমি এটা কি সত্যি আমি দেখছি।
উৎসব অনুষ্ঠানে মানে ধরুন জন্মদিন, ধরুন এরকম বিশেষ কোনো দিন, কিরকম উপহার দেওয়ার চল ছিল আপনাদের?
ওটা ওটা হচ্ছে বাঁধা। মামির ব্যাপারটা হচ্ছে ওটা ওর গদে বেরোতে পারবে না।
খুব বেনারসি শাড়ি পছন্দ করতেন।
উনি বেনারসি শাড়ি পছন্দ করেন আর গয়না, এই দুটো না। সেটা দেখো একটা কারণ আছে। যখন বাবি ভোট কমিশনে কাজ করতেন, চাকরি করতেন, তখন একটা সময় ভাবির আর কি কোনো একটা বন্ধুর সঙ্গে, মানে কোনো একটা বন্ধুই ওনার সঙ্গে একটু ঝামেলা করে কিছু মানে মানে অফিস অফিসিয়াল কোনো প্রবলেম পড়ে গেছিলেন। সেই সময় মামি মামি সমস্ত রকম গয়না দিয়ে সেই ওই সময়টা সাহায্য করে বাবিকে, বাবির পাশে দাঁড়িয়েছিলেন। এই গল্পটা তোমরা শুনেওছো। মানে ওই যে ওই যে চিরকালের ওই যে একটা ইয়ে যে আমাকে তুমি এই সময় যা দিলে এর তিন গুণ আমি তোমাকে ফেরত দেবো, ওই প্রমিসটা উনি জীবনে ভোলেননি। এবং ওই প্রমিসটা রাখার জন্যে উনি চিরকাল বিয়ে, বিবাহবার্ষিকী আর মামির জন্মদিন কোনো দিন এমন হয়নি যে শুধু গয়না দিচ্ছেন, গয়না এবং বেনারসি শাড়ি।
এটা একদম কম্পালসারি ছিল, দেবেনই। ইভেন একবার হয়েছিল জন্মদিনে উনি সকালবেলা এসে, প্রত্যেক দিন মামির জন্মদিন বা বিয়ের তারিখে সকালবেলা এসে বললেন, কি হলো আজকে তোমার জন্মদিন? বলেন বাবির জন্মদিন না, এসে বলে কি হলো আজকে খাওয়া দাওয়া হচ্ছে না বাড়িতে, কোনো নেমন্তন্ন টেমন্তন্ন করনি? সবাই বলছে তোমার তোমার জন্মদিন, তুমি লোক, আমার জন্মদিন, আমায় তো নেমন্তন্নই করা হয়নি। বললো তোমাকে আবার কে নেমন্তন্ন করবে, তুমি তো সবাইকে নেমন্তন্ন করবে। তো এরকম মামির একটা জন্মদিনে এসেছেন উনি, এসে বললেন, উনি বসে আছেন, গল্প করছেন, কথা বলছেন, কথা বলতে বলতে অনেকক্ষণ হয়ে গেছে। মামি মুখের দিকে তাকিয়েই গেছে, তাকিয়ে গেছে, কিচ্ছু বলছে না। খানিকক্ষণ তাকানোর পর বলছে কি হলো তাকিয়ে আছো কেন? তুমি আমার জন্মদিনে খালি হাতে আসছো? বললো তোমার জন্মদিন তো এখনো হয়ে যায়নি, সন্ধে হোক তখন না। না এরকম তো কথা ছিল না। বলছি এরকম কথা ছিল না মানে তোমাকে এখন কি আমি এক্ষুনি কিছু আনতে পারবো নাকি? তো সন্ধ্যেবেলা দেখা যাবে। আমি খুব রেগে গেছি। তো বলছে বাবা এই জন্মদিনে গেলে এক কাপ চাও খাওয়াবে না? হ্যাঁ ঠিক আছে দিচ্ছি। তখন ডেকেছে, চা দিয়েছে। তখন তাকে বললো কি এবার সব তো কিছুই বলনি, কি নেবে? তবে তো কি নেবে বলো? বললো, না না আমার কিছু চাই না। তো চাটা খেয়ে বললো আচ্ছা উঠছি। উঠে দাঁড়িয়ে দুটো পকেটে হাত দিয়ে, তখন এখনকার দিনে সোনার বললেই এটা লোকে চমকেই যাবে, প্রায় সাড়ে চার ভরি করে এক একটা মানে এরম মোটা মোটা দুটো ভালা বার করে এনে হাতে দিয়ে বলে না এর জন্যই তোমার এত দাম। আর সেই মানুষটাই ধরো স্বামীর প্রতি ভালোবাসা কতটাই থাকতে পারে। চব্বিশে জুলাই যখন মামি মারা গেলেন, উনি ঠিকই করেছিলেন যে এখানে মামির দেহ রাখা ছিল, তো আমি আর এখান থেকে উঠবো না, বলেছিলেন আমি এখানেই থাকবো, আমার ডেড বডিও এখান থেকে বেরিয়ে যাবে।
ফলো করুন Bartaman, চোখ রাখুন আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স ও ইউটিউব চ্যানেলে।